আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। আমার আপুদের, ভাইয়াদের সবাইকে জানাই ঈদ মোবারক। সবার ঈদ কেমন কাটলো সবাই অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আলহামদুলিল্লাহ আমি অনেক আপুদের ভিডিওতে দেখেছি, আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো ঈদ কাটাচ্ছে আপুরা, রান্নাবান্না করছে, অনেক ব্যস্ততাই কাটছে। আমি জানি ঈদের সময় মেয়েদের অন্তত রান্নাবান্না এই ব্যস্ততাই সময়টা কাটে, তারপরে এতেই পরিবারের আনন্দ, এতেই পরিবারের খুশি। তো এই তো চলে এলাম, দুপুরের কিছু রান্না ছিল বাকি, আমি আগে থেকে রান্নাবান্না সব করে রেখেছিলাম। জাস্ট পোলাও আর ডিমের ভুনা, একটু শুটকি তরকারি রান্না করেছিলাম সবজি দিয়ে। আমার আব্বুর পছন্দের তরকারি এটা। আমার আব্বুর আবার মাংসের তরকারি খাওয়া একটু নিষেধ, একটু ডায়েট করে, তারপর একটু কোলেস্ট্রলের সমস্যা আছে, সেটা আমি আপনাদের কাছেই শেয়ার করলাম। আপনারা আমার পরিবারের মতো, যে প্রবলেম শেয়ার করতে তো কোনো সমস্যা নেই। তো এই তো এটা হচ্ছে আমার আব্বুর খাবার। কষ্ট লাগে আসলে মাংস খাওয়া, আমার আব্বু খেতে পারে নাই, অল্প একটু খেয়েছে, জোর করে খাইয়েছিলাম। এই ছিল আমাদের আমার মোটামুটি কিছু আয়োজন। মেহমান আসার পরে খাওয়া দাওয়া করে যাওয়ার পর বিকেলের দিকে আমরা বের হচ্ছিলাম। এই তো আমার বাচ্চারা রেডি, খুশি। ঈদের দিন বের হচ্ছিলাম, ঘুরতে যাচ্ছিলাম। আজকের ওয়েদারটা আসলে একটু খারাপই ছিল, মোটামুটি দেখলাম একটু ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, অনেকটাই মানে ওয়েদারটা একটু খারাপ ছিল। আলহামদুলিল্লাহ সকালবেলা তো ওয়েদার খুবই ভালো ছিল, হঠাৎ করে বিকেলের দিকে ওয়েদারটা একটু মেঘলা মেঘলা টাইপ হয়ে গিয়েছিল। তারপরে ভাবলাম যে যাই দেখি, যদি পারি তাহলে বের হব, ঘরে বসে থাকতে তো আর ভালো লাগে না, আর ঈদের দিনটা এমনিতেই স্পেশাল, তাই বের বের হয়েছিলাম। আর এই তো কত মানুষ ঈদের দিন, ঈদের দিন সবারই তো একটা ঘোরার প্ল্যান থাকে, তো এই তো সবাই দিনটা একটু বেশি স্পেশালভাবে কাটায়। যারা বাহিরে কাজ করে তাদের তো ছুটি থাকে, ছুটির দিন থাকে ঈদের দিন, তো তারাও ঘুরতে যায়। তাই যার কারণে আজকে রাস্তাঘাটে অনেকটা ভিড় ছিল, বাহিরে অনেক মানুষ দেখতে পেয়েছি। তো এই তো আমরাও স্পেশালভাবে দিনটা কাটানোর জন্য একটু দূরে যাচ্ছি। আমরা যেই জায়গাটা যাচ্ছি সেটা হচ্ছে ড্রিন হিলস পার্ক।
দেখতে খুবই সুন্দর। পাহাড় সমুদ্র দুটা একসাথেই, জায়গাটা দেখতে খুবই সুন্দর। তো আপনাদের সাথে ভাবলাম শেয়ার করি, পাশে থাকবেন। আর এখনও পর্যন্ত যারা যারা আমার ভিডিওটি দেখছেন, আমার ভিডিওটিতে প্লিজ একটা লাইক দিয়ে কমেন্ট করবেন। আর যারা নতুন আছেন সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, বেল আইকনটি প্রেস করে রাখবেন। আর সময় মতো অবশ্যই আমি চলে যাব, ট্রাস্ট করবেন। আর এই তো যেতে যেতে ওই যে দেখা যাচ্ছে এটা প্লান্ট বলে, আমি দূরে থেকে ক্যামেরাটা করেছি। ওইখানে ওই জবটাতেই বেশিরভাগ বাহিরের থেকে, আমাদের বাংলাদেশ থেকে, ইন্ডিয়া থেকে, পাকিস্তান থেকে তারা আসে। ওই সমস্ত কাজেও অনেক মানুষ যায়, ওইখানে কাজ করে, এটা প্রজেক্ট বলে। আর এখানে আমরা আমাদের জায়গায় এসে পড়েছি, কিন্তু প্রচণ্ড বৃষ্টি ছিল। অনেকক্ষণ বৃষ্টি হবার পর গাড়িতে বসেছিলাম আমরা। যখন দেখলাম বৃষ্টিটা থেমে গিয়েছে আর বৃষ্টি পড়ছে না, তখন আমরা বের হয়েছিলাম। আর এই তো সবাই আমরা, আমার ভাবি, ভাইয়া, আমার আব্বু এসেছে আজকে আমাদের সাথে, আর আমার হাজব্যান্ড, তারা তিনজন কিন্তু একই কালারের ড্রেস পরেছে। আমি আগেও আপনাদের বলেছিলাম বাহিরে বের হলে তারা সবসময় একই ড্রেস পরে। আর স্পেশালভাবে তো আজকে ঈদের দিন ছিল, আর এটা ছিল আমার বান্ধবী, বলতে গেলে আমার ভাবি। আমরা দুজনে একসাথে ক্যামেরা করছিলাম আর চারপাশটা ঘুরছিলাম। এর আগেও আমরা এখানে এসেছি, এখানে আমাদের প্রায়ই আসা হয়। জায়গাটা আসলে ভীষণ সুন্দর, একদম মন মুগ্ধ করার মতো একটা জায়গা। পাহাড় সমুদ্র দুটো একসাথে, তারপরে পার্কটা এত সুন্দর করে সাজানো যে বলার বাহিরে। আপনারা দেখতেই পাচ্ছেন সমুদ্র, তারপর আবার সমুদ্রের উপর দিয়ে আপনার সাঁকো দেওয়া, তারপরে অসাধারণ, এটা বলার বাহিরে। যেহেতু আজকে একটু মেঘলা টাইপ ছিল, তার যার কারণে এটার সৌন্দর্যটা একটু কম লাগছে। যদি রৌদ্র থাকতো তাহলে এটা দেখতে আরও বেশি ভালো লাগতো। প্রচণ্ড বৃষ্টি পড়েছে, যার কারণে জায়গাটা অনেক ভিজে ছিল। সেটাই ঘুরে ঘুরে দেখছিলাম, অনেক আস্তে আস্তে হাঁটছিলাম, যদি পিছলা খেয়ে পড়ে যাই তাহলে তো একদম শেষ। আমি, ভাবি, আমরা সবাই ক্যামেরা করছিলাম, আর বাচ্চারা ওই পাশে খেলছিল। অনেকটা সুন্দর গার্ডেন টাইপ। আমি এর আগেও এটার ভিডিও দিয়েছিলাম, তখন ভয়েস দিইনি। আর আরেকটা কথা, এই সৌদি আরবের গার্ডেনে কিন্তু প্রচণ্ড পরিমাণে নানান রকমের ফুল থাকে। খুব সুন্দর করে গার্ডেনটা সাজানো থাকে। এটা দেখুন কত সুন্দর জায়গাটা। আর ওই যে স্কুটি চালাচ্ছে বাচ্চারা। আস্তে আস্তে অনেকক্ষণ হওয়ার পর দেখলাম যে না, সবাই গাড়িতেই বসেছিল। বৃষ্টিটা থামার পর সবাই আস্তে আস্তে বের হচ্ছিল ঘোরার জন্য।
একটা অন্যরকম সৌন্দর্য। আসলে সমুদ্র আর পাহাড় এটা দুটো একসাথে থাকলে এটার ফিলই থাকে অন্যরকম। আবার আরেকটা জিনিস যেটা হচ্ছে, যখন আপনার রাত হয়ে যায় তখন এটা সৌন্দর্য আরও দ্বিগুণ বাড়ে এই পার্কে। আমি প্রথম যখন এই পার্কে এসেছিলাম তখন রাত্রের বেলা এসেছিলাম, তখন ছিল শীত, শীতের মধ্যে এসেছিলাম, প্রচণ্ড কুয়াশা ছিল। ওটার সৌন্দর্যটাই ছিল একদম আলাদা, খুবই সুন্দর ছিল। আর দেখতেই পারছেন বাচ্চারা খেলছে, দৌড়োদৌড়ি করছে। মোটামুটি বৃষ্টি থেমে গিয়েছে, যার কারণে বাচ্চারা সব বের হয়ে গিয়েছে, সব ফ্যামিলিরা বের হয়ে গিয়েছে। আস্তে আস্তে প্রচণ্ড মানুষও দেখলাম আসা শুরু হয়ে গেছে। আমরা যখন বের হয়েছিলাম তখন মানুষ ছিলই না বলতে গেলে, খুব কম ছিল। এখানে বসারও সিস্টেম আছে, বসার জায়গা জায়গায় জায়গায়। আমি কিন্তু পাহাড়ে উঠছি আর ভিডিও করছি। এখন মোটামুটি পাহাড়ে ওঠার পর আপনার ভিডিওটা উপর থেকে করেছিলাম। আর এই যে আমার বাচ্চারা খেলছে, দৌড়চ্ছে, ওনারা তো বাহিরে আসলে একদম উচ্ছ্বাসিত হয়ে দৌড়দৌড়ি করে, মনে করে যে কত খুশি, কত আনন্দ। আর এই যে আমার আব্বু, আমার আব্বু এসছে আমাদের সাথে ঘুরতে, দাঁড়িয়েছিল, তাই একটু ক্যামেরা বন্দি করলাম আব্বুকে। এই তো বাচ্চারা খেলছে। আমার তিন টুকরা সুখ, আমার সুখের মানুষগুলোকে আমি আপনাদের দেখাই, খুব আনন্দ নিয়ে দেখাই আমি, আমার খুব ভালো লাগে। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমি আমার পরিবার নিয়ে যথেষ্ট সুখে আছি আপনাদের দোয়ায়। আপনারা সবাই আমার পরিবারের জন্য দোয়া করবেন, আমার এই তিন টুকরো সুখ যেন সবসময় ভালো থাকে, সুস্থ থাকে। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমি আছি আলহামদুলিল্লাহ, আমার পরিবার নিয়ে ভালো আছি। তো সেই সুখটাই আমি আপনাদের সাথে একটু শেয়ার করি। আমার এই সুখের নীড় পরিবারের যদি আপনাদের সদস্য হওয়ার ইচ্ছা থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন, আমার পাশে থাকতে পারেন। আমার সংসারে কোনো কষ্ট আছে বলতে গেলে সবার সংসারেই মোটামুটি একটু ঝগড়া, হালকা পাতলা ঝামেলা হয়। তবে আমার বিয়ের পর এই মানুষটার সাথে আমার ঝগড়া হয়েছে, কিন্তু দুই ঘন্টার বেশি টিকেনি। মানে দুই ঘন্টা হওয়ার সাথে সাথে আমাদের ঝগড়া শেষ। যত বড়ই ঝগড়া হয়েছে আমাদের ঝগড়া দুই ঘন্টার মধ্যেই সব মিটমাট। কখনোই মানুষটা আমাকে আলাদা করেনি, আমার কাছ থেকে দূরে সরে যায়নি। সে সবসময় চেষ্টা করেছে যে ঝগড়ার মধ্যে সবটা মিটমাট হয়ে যাক। তো আলহামদুলিল্লাহ আছি, আল্লাহ তাআলার অশেষ রহমত আপনাদের দোয়ায় এখনও পর্যন্ত সংসার আলহামদুলিল্লাহ যথেষ্ট সুখে কাটছে। এটাই, আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর এই তো এখন রাত হয়ে গিয়েছে। তো এই ভাইয়াটা তার বাবুকে দেখাচ্ছিল, আমার মেয়েকে, আমার মেয়ে বাবু বাবু বলে ডাকছিল।
দেখুন একটু রাত্রের ভিউটা দেখুন, কত সুন্দর লাইটিংগুলো চালু হয়ে গিয়েছে, অন হয়ে গিয়েছে, দেখতে খুব সুন্দর লাগছিল। রাত্রের সৌন্দর্যটাও একটু আলাদা। তো রাত হয়ে যাওয়ার পর ভাবলাম যে আমরা এখন চলে যাই। অনেকক্ষণ দৌড়াদৌড়ি করলাম, বাচ্চারা খেলাধুলা করলো। এই তো দেখুন চারো সাইডে শুধু মানুষ আর মানুষ, প্রচণ্ড। আর এই তো জান্নাতি খেজুর গাছ। সৌদি আরবে আর কিছু সৌন্দর্য লাগুক বা না লাগুক, অবশ্যই খেজুর গাছের সৌন্দর্য সেটা অতুলনীয়, যেটার না থাকলে সৌদি আরবের সৌন্দর্যকে সৌন্দর্য বলে না। এখন যাওয়ার পালা, আমরা এখন চলে যাব। আমরা আমাদের গাড়ি দিয়ে গাড়ির কাছে যাচ্ছি, গাড়ি যেখানে পার্কিং করা সেখানে যাচ্ছি। লাইটিংগুলো দেখতে খুবই সুন্দর, খুবই ভালো লাগে। সবাই ক্যামেরা করছিল, সবাই ভিডিও করছিল। আর এই তো পাহাড়ের উপরে গাছগুলো দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগে। রাত্রের সৌন্দর্যটাই একটু অন্যরকম, আলাদা দেখতে। আমি আবারও এই পার্কে আসলে আমি অপোজিট সাইডের যে ভিডিওটা সেটাও আমি করব। যদি ভালো লাগে তাহলে আমাকে জানাবেন, আমাকে বলবেন। আর এখনও পর্যন্ত যারা যারা আমার ভিডিওটি দেখছেন, আমার ভিডিওটিতে প্লিজ একটা লাইক দিয়ে কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। এই তো আমরা এখন চলে যাচ্ছি, গাড়ি চলছে। গাড়ি চলতে চলতে আজকে আপনার মতো আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আবারও বলি ঈদ মোবারক।